হরে কৃষ্ণ। আজকে আপনাদের সামনে আমি নবম অধ্যায় রাজগুহ্য যোগের পঁচিশ নম্বর শ্লোকটি পাঠ করব। তো প্রথমে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপ সাগ্রজাতং সগণ রঘুনাথনিतं तं সজীবं সাদ্বৈত সবধূত পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জাজিন অপি মাম। অনুবাদ: দেবতাদের উপাসকগণ দেবলোক লাভ করেন, পিতৃপুরুষদের উপাসকগণ পিতৃলোক লাভ করেন, ভূত ও প্রেত আদির উপাসকগণ ভূত লোক লাভ করেন, আর আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। তো তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখেছেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। যদি কোনো মানুষ চন্দ্র, সূর্য আদি গ্রহলোকে যেতে ইচ্ছা করে, তাহলে সে সেই উদ্দেশ্যে উদ্দেশ্যে প্রদত্ত দর্শ পৌর্ণমাসী নামক বিশেষ বৈদিক বিধান পালন করার ফলে তার ইস্পিত ইস্পিত লক্ষ্যে পৌঁছাতে পারে। এই সমস্তই বেদের কর্মকাণ্ডীয় বিভাগে বিশদভাবে বর্ণনা করা হয়েছে, যেখানে স্বর্গলোকের অধিপতি দেবতাদের উপাসনা করার বিধান দেওয়া হয়েছে। তেমনি বিহিত যজ্ঞ অনুষ্ঠান করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়। আবার তেমনি প্রেতলোকে গিয়ে যজ্ঞ যজ্ঞ যক্ষ রক্ষ অথবা পিশাচ পিশাচ যোনি প্রাপ্ত হওয়া যায়। পিশাচ পিশাচ উপাসনাকে জাদুবিদ্যা বা তিমির ইন্দ্রজাল বলা হয়। অনেক মানুষ আছে যারা এই জাদুবিদ্যার অনুষ্ঠান করে এবং তারা এটিকে আধ্যাত্মিক বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এই ধরনের কার্যকলাপ সম্পূর্ণ জড়জাগতিক। তেমনি পরমেশ্বর ভগবানের উপাসক শুদ্ধ ভক্ত নিঃসন্দেহে বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণলোক প্রাপ্ত হয়। এই গুরুত্বপূর্ণ শ্লোকটির মাধ্যমে এটি অত্যন্ত সরলভাবে হৃদয়ঙ্গম করা যায় যে যদি দেবতাদের উপাসনা করার ফলে স্বর্গলোক প্রাপ্ত হওয়া যায়, পিতাদের পূজা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায় এবং পিশা পিশাচ উপাসনা করার ফলে প্রেতলোক প্রাপ্ত হওয়া যায়, তাহলে ভগবানের শুদ্ধ ভক্ত কেন কৃষ্ণলোক বা বিষ্ণুলোক প্রাপ্ত হবেন না? দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষই শ্রীকৃষ্ণ বা এবং শ্রী বিষ্ণুর এই পরম ধাম সম্বন্ধে অবগত হয় নয় এবং ভগবত ধাম সম্বন্ধে তাদের অজ্ঞাত অজ্ঞাতার অজ্ঞতার ফলে তারা বারবার সংসারে পতিত হন হয়। এমনকি নির্বিশেষবাদীরা ব্রহ্মজ্যোতি থেকেও অধপতিত হয়। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত মানব সমাজে এই পরম কল্যাণকারী জ্ঞান এমনভাবে বিতরণ করেছে যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মানুষ এই জীবন সার্থক করে তার যথার্থ আবাস ভগবত ভগবত ধামে ফিরে যেতে পারে। হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো হরে কৃষ্ণ।